Hey my Shri souls, কেমন আছো সবাই? তো চলে এসেছি আজকে শিবজির মেসেজ নিয়ে। মহাদেব আমাদের কি বার্তা দিতে চাইছেন সেটাই দেখে নেব। চলো আজকে রিডিংয়ে এনার্জি কানেক্ট করে দাও তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করার মাধ্যমে। আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করো, কারণ আমি রিডিং করি আমার সাবস্ক্রাইবারদের জন্য। যারা সাবস্ক্রাইব করবে একমাত্র তাদের সাথেই আমার এনার্জি কানেক্ট হবে। ওকে, সো রিডিংটা ক্লেম করতে গেলে অবভিয়াসলি আগে সাবস্ক্রাইব করতে হবে। Thank you for this card. Angel, please help us. মহাদেবের মেসেজ আমাদের কাছে পৌঁছে দাও। মহাদেব আমাদের কি গাইডেন্স দিতে চাইছে চলো দেখা যাক। ওকে, আচ্ছা এই কার্ডটা আমি পরে নেব, ঠিক আছে? আগে এগুলো একটু দেখে নিই। And the bottom got a case. Okay, so first যেটার দিকে আমার চোখ যাচ্ছে সেটা হচ্ছে এই কার্ডটা, বটম অফ the deck যে কার্ডটা চলে এসছে এখানে। তো এখানে আমার মনে হচ্ছে তোমরা কেউ আছো যারা কোনো রকম কোনো ইনফেকশন বা এরকম কিছু ডিসিজ রয়েছে তোমাদের, লাইক এখানে সেক্সুয়াল ইনফেকশানের কথা বলা হয়েছে, বাট সেটা নাও হতে পারে, নর্মাল কোনো ইনফেকশানও হতে পারে, র্যাশেস হতে পারে, কোনো রকম স্কিন ডিজিজ হতে পারে, যে কোনো ধরনের ইনফেকশান, সেটা পেটে হোক, সেটা যে কোনো জায়গায়, শরীরের বডি যে কোনো জায়গায়। এখানে আমার একটা খুব গুরুত্বপূর্ণ কথা মনে পড়লো, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে এই যে ইনফেকশান, এই ইনফেকশানের ব্যাপারটা কিন্তু শুধুমাত্র বডি বা শুধুমাত্র আমাদের শরীরের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা কিন্তু মনেও হয়ে থাকে। তো এটা একটু ডিটেলসে তোমাদের বলি। সেটা হচ্ছে আমার দিদা মানে আমার মায়ের মা যখন বেঁচে ছিল, তার লাস্টের দিকে তার কথা এটা ছিল আর কি, যে আমাকে ডক্টর দেখা, আমার মনে ইনফেকশান হয়েছে। তো আমরা খুব হাসাহাসি করতাম সেই ব্যাপারটা নিয়ে, যে এই ব্যাপার, এটা আবার কী গো, কোত্থেকে ইনফেকশান হলো মনে। তো যাই হোক, এরকম যে ব্যাপারটা আছে সেটা আমি পরে উপলব্ধি করেছি। সেটা হচ্ছে এই ইনফেকশান মানে কি, কোনো একটা জায়গা ক্ষত পেয়ে পেয়ে, ক্ষত পেয়ে পেয়ে সেই জায়গাটা যখন একটা বিরাট আকার ধারণ করে, তো আমাদের মানুষের মন সেটাও যখন কেউ আঘাত করে, করতে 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 সেই জায়গাটা যেমন শরীরের ইনফেকশান, সেই ঠিক সেইভাবে কিন্তু একটা মনের ইনফেকশান হয়ে যায় সেই ক্ষতর জায়গাটা, মানে আমাদের মন। এখন এটা তোমাদের শরীরের কোনো কারো কারো ক্ষেত্রে বলবো, কারো কারো ক্ষেত্রে এবার এই ধরনের আমি জিনিস এখানে ফিল করছি যে একটা ক্ষত পেয়ে পেয়ে, ক্ষত পেয়ে পেয়ে যা ট্রমা বলতে পারো, আমাদের যেটা ট্রমা হয়ে থাকে, মানে যে জিনিসটার জন্য কিন্তু এবার তোমার ট্রিটমেন্ট করানো, দেখো ওষুধের জায়গা আমি দেখতে পাচ্ছি এখানে, ক্যাপসুলস দেখতে পাচ্ছি। তো যে জায়গাটা কিন্তু তোমরা ট্রিটমেন্ট করছো না বা যে জায়গাটা তোমরা ট্রিটমেন্ট করানো এবার উচিত এরকম বলে মনে হচ্ছে, সেই জায়গাটা ট্রিটমেন্ট বলতে এখানে শরীরের জন্য তুমি ডক্টর দেখাও সেটা তো মিটে গেল, যেটা মনে সত্যি হয়ে থাকে তো সেই জায়গাটা, সেই ক্ষত থেকে তোমাকে বেরোতে হবে। সেই জায়গাটা দীর্ঘদিন ক্ষতপ্রাপ্ত হয়ে হয়ে যে জায়গাটার সৃষ্টি হয়েছে, যে বিরাট আকার ধারণ করেছে, সেইটা পেরিয়ে তোমাকে বেরোতে হবে। কি হচ্ছে বলো তো, তুমি এই পাস্ট ক্ষত যেগুলো তোমার হয়ে রয়েছে সেইগুলো নিয়ে বাঁচছো, আর সেইগুলো নিয়ে বাঁচছো বলে সেই জায়গাটা পেরিয়ে এগোতে পারছো না, এবং সেই ব্যাপারটা বারবার মনে করা, বারবার মনে করা, বা এমন কিছু ইনসিডেন্ট লাইফে হচ্ছে যে তোমার মনে পড়ে যাচ্ছে, এই সমস্ত কিছু হাঁটিয়ে পজিটিভ মাইন্ডে কিন্তু আগের দিকে এগোতে হবে, ঠিক আছে? সেকেন্ড কার্ড আমি দেখো এখানে হন্ট, এখানে আমি যেটা বললাম সেটাই বেরিয়ে এসছে, হন্টেড। দেখো মেমোরিজ এখানে বলছে, memories, flashback, trauma, side effect, যেটা আমি তোমাদের এতক্ষণ বলছিলাম, যেটা কোনো ধরনের বডির ক্ষেত্রে যদি বলো কোনো ওষুধের সাইড এফেক্টে কোনো ইনফেকশান হতে পারে, দেখা দিতে পারে, সেই জায়গাটা থেকে সাবধান। এবং যদি সেটা না হয় তাহলে বলবো যে তোমাদের কোনো মেমোরি, এমন কোনো মেমোরি যেটা, যে মেমোরিটা খুব একটা ভালো নয় আর কি, যে জিনিসটা তোমাকে হন্ট করে বেড়ায়, যে জিনিসটা মনে পড়লে তোমার ভালো লাগে না, ঠিক আছে? অনেক সময় হয় আমাদের, ধরো কোনো, আমি জাস্ট একটা সিম্পল উদাহরণ দিচ্ছি যে কারোর কিছু একটা ব্যাড এক্সপিরিয়েন্স আছে ছোটো ভালোবাসা নিয়ে, তো সেই লাইফে কাউকে মানে সেই জায়গাটা পৌঁছতে পারে না, কাউকে বিশ্বাসই করতে পারে না, একবার যদি ছোটোবেলায় সে ঠকে বা যাই হোক। এইরকম যারা চাইল্ড অ্যাবিউজ হয় ছেলেবেলায়, যে মেয়েরা বা ছেলেরাও হয় অনেক সময় অ্যাবিউজ হয়, তারা তাদের সেক্স লাইফ ভালো হয় না, কারণ তাদের সেই জিনিসটা মনে পড়তে থাকে, সেই ট্রমাটা, সেইটা হন্ট করতে থাকে তাদের। তো এটা জাস্ট এগুলো আমি উদাহরণ দিলাম, যে কোনো ধরনের এটা হতে পারে। হ্যাঁ, যার ধরো কারোর বাবার স্মৃতি ভালো না, মানে বাবাকে দেখেনি বা বাবাকে দেখেছে সেই জায়গাটা খুব একটা ভালো নয় আর কি এক্সপিরিয়েন্সটা। সেই জায়গা থেকে, বা সিঙ্গেল পেরেন্ট যাদের হয় তাদের সেই জায়গাটা ট্রমাটা থেকে যায়, সেটা থেকে তারা খুব তাড়াতাড়ি বেরোতে পারে না। অনেকে বেরোতে পারে, অনেকে আবার পারে না। তো সেটা হন্ট করতে থাকে তাদের সারা জীবন। এটা এগুলো চোখে দেখা যায় না, অ্যাকচুয়ালি ধরা দেয় না, কিন্তু এগুলো থেকে যায়। তো এখানে হতে পারে তোমার সেই জায়গাটা থেকে এবার ডিভাইন তোমাদের গাইড করছে যে বেরো, মেডিসিনের কার্ডটা এমনি এমনি আসেনি, তোমাকে সেই জায়গাটা থেকে বেরোতে হবে। এর জন্য ট্রিটমেন্ট নিলে নাও, যে কোনো ধরনের হিলিং নিলে নাও, কিন্তু এই জায়গাটা থেকে বেরো, এই নেগেটিভিটি থেকে কিন্তু তোমাদের বেরোতে বলছে। ওকে, সো এরপর যে কার্ডটা আমি দেখতে পাচ্ছি এখানে, সেটা হচ্ছে এই কার্ডটা কোনো রকম কার্ড ইস্যু তোমাদের কিন্তু থাকতে পারে যারা আছো, যাদের সাথে কানেক্ট হচ্ছে, বা এখানে আমি বলবো কেউ কেউ আছো আমার ভিউয়ার্স যারা কিনতে চাইছো একটা কার বা কোনো যানবাহন, যে কোনো ধরনের কার হোক, বাইক হোক, সাইকেল হোক, যাই হোক না কেন, ক্রয় করতে চাইছো, বা সেই ধরনের কোনো ব্যবসা বা কোথাও যেতে চাইছো। সর্বোপরি আমি যদি বলবো এটা কেনাকাটির বিষয়ই না হয়, তাহলে কোথাও যেতে চাইছো, ট্র্যাভেল আমি বলবো, কারণ এখানে আমি গাড়ি পাচ্ছি। তো হতে পারে যে আগে সামনে তোমার কিন্তু ট্র্যাভেল হতে পারে, কোথাও যেতে পারো, ঠিক আছে, মেবি কাজের সূত্রে, মেবি পার্সোনাল কোনো ব্যাপারে, কিন্তু একটা ট্র্যাভেল দেখতে পাচ্ছি, মানে প্রচুর যাতায়াত হচ্ছে, প্রচুর যাতায়াত হচ্ছে, এরম নয় যে একবার দুবার, ঠিক আছে, এটা বলবো। এবং লাস্ট যে কার্ডটা আমি এখানে দেখতে পাচ্ছি, এই কার্ডটা দেখো, কারোর মস্তিষ্কে ভালোবাসা ঢুকে গেছে, মানে কেউ না ডে ড্রিমিং করছে, কেউ ম্যানিফেস্ট করছে, কেউ তোমাকে ফ্যান্টাসাইজ করছেন, পুরোনো কথা মনে পড়ছে, নস্টালজিক, পুরোনো কথা মনে করছে ভীষণভাবে। এটা যে কেউ হতে পারে, এটা কে আমরা পরে ট্যারো থেকে দেখছি, বাট আপাতত এটুকুই বলার যে এই ব্যক্তি যেরকম দেখতে পাচ্ছ শুয়ে শুয়ে মনে করা একটা এই রকম একটা পরিস্থিতি এই মুহূর্তে হয়ে রয়েছে, চারিদিকে ড্রিমিং মানে স্বপ্ন দেখছে এবং ডে ড্রিমিং, দিবা স্বপ্ন, দিবা স্বপ্ন মানে যেটা ঘুমিয়ে নয় জেগে দেখা হয়, ফ্যান্টাসাইজিং তোমাকে নানানভাবে সে ইম্যাজিন করছে, তোমার সাথে এটা করছে সেটা করছে, মানে হয়তো বসে আছে গল্প করছে, মানে নানান রকম ভঙ্গিতে তোমাকে মনে করা, স্বপ্ন দেখা এবং নস্টালজিক, তোমার সাথে কাটানো পুরনো সময় কিন্তু ভীষণভাবে মনে পড়ছে, ঠিক আছে। Love on the brain, wow. এবার আমি দেখবো যে কার্ডটা আমি প্রথম পড়ে গেছিলো, এই কার্ডটা কি এসছে। ওকে, রিফ্লেক্টিং, ওয়াও। আচ্ছা, তোমাদেরকে বলবো যারা দেখছো, আগামী দিনগুলোতে সাদা খুব শুভ হবে তোমার জন্য, সাদা জিনিস পরতে পারো। আর আরেকটা কথা এখানে মেন বলার, সেটা হচ্ছে কিছু ব্যাপার আছে যেখানে তোমার দিকে যদি কিছু চালানো হয় এই আগামী কিছুদিনের মধ্যে বলছি, তোমার দিকে যদি কোনো রকম প্রহার করা হয়, তোমার দিকে যদি কোনো রকম খারাপ কিছু করা হয়, সেটা কিন্তু তোমার কাছে আসবে না। সাদা কিন্তু ক্যাচ করে না, কালো জিনিস কিন্তু সেই জিনিস সব কিছুকে ক্যাচ করে। সাদা কিন্তু রিফ্লেক্ট করে দেয়, সেটাকে বাপাস পাঠিয়ে দেয় তার দিকে যার যে সেটা তোমার দিকে পাঠিয়েছে। তো এই মুহূর্তে তোমার হয়তো করণীয় এটাই, রিফ্লেক্ট, মানে তোমার কাছে যা আসবে সেটাকে ঠিকরে মানে বা সরিয়ে দেওয়া। যে খারাপগুলো তোমার কাছে আসবে সেটা হয়তো ঠাকুরের আশীর্বাদে হয়তো তোমার কাছে অবধি পৌঁছতে পারবে না। আর এর জন্য তোমায় কি করতে হবে তুমি দেখে নাও, মনের কথা শুনবে, ফার্স্ট মেডিটেশন করবে, সেকেন্ড অ্যান্ড সাদা পড়বে, মনটাকে শান্ত রাখবে। কোনো রকম এখানে তোমার জন্য একটা ভীষণ বড় অ্যাডভাইস, সেটা হচ্ছে কোনো রকম অ্যাংরি তোমার মধ্যে, মানে রাগ, কোনো রকম দেখো রাগ করে কিন্তু মানুষ ভুল অনেক সময় ডিসিশান নেয়, তো সেটা একদমই নয়, যেন না হয়, সেই পর্যায়ে যেন তোমার মনটা না পৌঁছয়, এটা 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 সবসময় নজর রাখতে হবে। ওকে ওকে, চলো দেখবো এবার ট্যারো থেকে মনটা শান্ত রাখাটা তোমার জন্য অ্যাডভাইস। ওকে, দেখবো এবার কে মনে করছে তোমার কথা এত। Okay, thank you. Hey guys, তোমরা অনেকেই জানো আবার অনেকেই জানো না, তোমাদের জন্য বলতে এলাম আমি রিচুয়াল করে থাকি। রিচুয়াল বলতে কি, ধরো স্পেল ওয়ার্ক, হোয়াইট ম্যাজিক বলতে পারো, not black magic. Okay, white magic, সৎ পথে। ধরো তোমার বা তোমার পার্সনের মাঝখানে কোনো থার্ড পার্সন চলে এসছে, তাকে রিমুভ করতে হবে, বা কারোর বাচ্চা হচ্ছে না, কেউ জব পাচ্ছ না, হাজার চেষ্টা করেও কোনো না কোনো ব্লকেজ আছে যার জন্য পাচ্ছ না, বিজনেস দাঁড়াচ্ছে না, বা ধরো কেরিয়ারে গ্রোথ চাইছো, বা ভালোবাসার মানুষটাকে কাছে পাচ্ছ না, বা অনেককাল কথা বন্ধ, নো কন্ট্যাক্ট সিচুয়েশান, একবার অন্তত কথাটুকু বলতে চাও, তো এই ধরনের বিভিন্ন রকম কাজ আমি করে থাকি। তো যদি কেউ করাতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ not call. আরও একটু দেখি। ওকে, ওয়াও, অ্যান্ড বটমে ওকে, ফার্স্ট অফ অল বলবো এই মানুষটা ভীষণ কনফিউজড, ভীষণ কনফিউজড, মানে কোনো একটা ডিসিশান যদি একে দিতে বলা হয় তো কি বলবো, সে সেই জায়গা অবধি পৌঁছতেই পারবে না, এরকম একটা মানে কি করব না করব ভেবে না পাওয়া আর কি, এই ব্যাপার নিয়ে অ্যাটলিস্ট, ঠিক আছে। সেকেন্ড তো বলবো লাইফে ভীষণ ফ্রাস্ট্রেটেড এই মুহূর্তে, ওই যে একই ব্যাপার যে কী করব না করব ভেবে না পাওয়া, সেটা খুব ওকে ফ্রাস্ট্রেটেড করে দিয়েছে। এবং এই এতদিন ধরে এই কনফিউশন যেটা ছিল তার মধ্যে, সেই জায়গাটা এবার ওকে বাধ্য করেছে যে ছুটুক বা ও কোথাও একটা কিছু করুক, অ্যাকশান মোডে আসুক। এটা কিন্তু অ্যাকশান মোডে, এটা ছুটছে মানে সে অ্যাকশান অলরেডি নিচ্ছে, এটা আমরা যে নেবে, ঠিক আছে। ছুটছে দেখতে পাচ্ছ, অনেক কার্ডে দেখবে দাঁড়িয়ে আছে ছোটার মতো, মানে চলার মতো, ঘোড়া রেডি, বাইক রেডি, কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে অলরেডি কিন্তু পা তুলে রয়েছে, মানে ছুটছে, মানে শুরু হয়ে গেছে। তো সেই জায়গাটা আছে যে অ্যাকশান কিন্তু এতদিন কনফিউশনে থেকে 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 একটা অ্যাকশান সে নিচ্ছে, আর এটা নিচ্ছে তোমাদের আগের কার্ডে বোঝা গেল যে কেউ কিন্তু প্রচণ্ডভাবে ডে ড্রিমিং করছে তোমাদের, ঠিক আছে। এই কার্ডটাও কিছুটা হলেও সেই কথা বলে, এবং এটা কোথাও না কোথাও এটা একটা জিনিস এটা বোঝাচ্ছে যেটা এটা এই জিনিসটা খুব স্টেবল জিনিস, ঠিক আছে। এটা খুব ওই দুদিনের জিনিস কিন্তু হচ্ছে না, বা এই মানুষটাও তোমাকে নিয়ে ওই দুদিনের জিনিস ভাবছে না, যেটা ভাবছে সেটা সলিড ভাবছে, ঠিক আছে। হারোফান্ট একটা ঐতিহ্যবাহী কার্ড, হারোফান্ট একটা ভীষণ কি বলবো, যার একটা ভিত আছে, বেস আছে, ঠিক আছে। বেস থাকলে তবে সেটা নিয়ে ওপরে ওঠা যায়, ঠিক আছে। তো সেই বেসটা কিন্তু সলিড বেস। তো হতে পারে মানুষটা কনফিউশন ছিল এতদিন, কিন্তু এখন যে ভাবনা চিন্তাটা সে করছে না সেটা খুব সলিড করছে, ঠিক আছে। যে তোমার আশেপাশে যেই বা থাকুক না কেন, সে যে ভাবনা চিন্তাটা এই মুহূর্তে করছে সেটা খুব সলিড করছে, এবং সেটা তোমাকে নিয়ে কোথাও না কোথাও জাস্টিস কিন্তু সে তোমাকে দিতে পারেনি, বিচার দিতে পারেনি তোমাকে, তুমি যেটুকু তাকে দিয়েছো সেই জায়গাটা সে তোমাকে ব্যাক করতে পারেনি। এ কিন্তু এইবার ভাবছে যে ভাই এবার কিন্তু আমার দেওয়ার পালা, আর নেগলেক্ট করলে হবে না, এইবার কিন্তু আমাকে এই অ্যাকশান মোডে চলে আসতে হবে এবং আমাকে যা করার কিন্তু এবার করতে হবে। আমার খুব মনে হচ্ছে তোমাদের রিলেশনশিপ যদি হয় এটা, তো সেটা একটা সলিড জায়গায় যেতে চলেছে, একটা কমিটমেন্ট পেতে চলেছো। আর যদি তোমরা অলরেডি কমিটেড কিন্তু কোনো স্টেবিলিটি নেই, কোনো একটা জায়গা নেই, বেস নেই রিলেশানে, সেই বেসটা কিন্তু আমি এখানে আসতে দেখছি, এটাও বলবো। ওকে, একটা অ্যাডভাইস কার্ড নেবো তোমাদের ট্যারো থেকে। চলো এই মুহূর্তে কি করণীয় সেটা দেখব। লাস্ট আমি দেখব ওরাকেল থেকে একটা ও my goodness, দেখো ওয়ার্ল্ড কার্ড এখানে বলে দিল আমাকে যে ওয়াও, ডে ড্রিমিংয়ের কার্ড এখানেও চলে এসছে, বটম অফ the deck. এখানেও বলে দিচ্ছে যে কেউ ডে ড্রিমিং করছে, কেউ দিবা স্বপ্ন দেখছে, কেউ ফ্যান্টাসাইজিং করছে তোমাকে নানানভাবে, যেগুলো হয়তো তোমাদের মধ্যে হয়ে যায় সেগুলো তো ভাবছেই, যেগুলো হয়নি সেগুলোও ভাবছে যে এরকম হলে কেমন হয়, এরকম একটা কিছু। এবং সর্বোপরি এই কার্ডটা মানে তোমাদের একটা ইনকমপ্লিট জিনিস কমপ্লিট হচ্ছে, মানে যেটা কমপ্লিট হয়নি কোথাও কিন্তু আধা আধুটা ছেড়ে দিয়েছো বা ছেড়ে গেছে, সেই জায়গাটা কিন্তু কমপ্লিট হতে চলেছে এখানে, এটাও বলবো। যেটা তোমাদের বললাম অরাকেল থেকে একটা লাস্ট কার্ড আমি নিতে চাই, সোল লেভেলের কার্ড। দেখা যাক মহাদেবের আশীর্বাদ রূপে কি আসতে চলেছে তোমাদের লাইফে। চলো একটাই কার্ড নেব। ওম নমঃ শিবায়। চলো এটা নিই, হ্যাঁ। Okay, lost in the ruins of the past, find the way to the present moment and live. আমি প্রথম থেকে এই মেসেজটা তোমাদের দিয়ে যাচ্ছি যে তোমরা কোথাও কিন্তু পাস্ট ট্রমায় আটকে আছো, নেগেটিভিটিতে আটকে আছো, প্রেজেন্টে যে সুন্দর জিনিসটা ঘটছে তোমাদের সাথে বা ঘটতে চলেছে, যেটা ডিভাইনের আশীর্বাদ তোমাদের জন্য, সেই জায়গাটা উপভোগই করতে পারছো না, কারণ তোমরা কোথাও না কোথাও নিজেদের অতীতের কি বলবো বিষাক্ত অতীতে পড়ে রয়েছো। বিষাক্ত অতীতটা ছেড়ে বেরো। এটা তোমাদের এখানেও ডিভাইন তোমাদের অ্যাডভাইস দিল। একটা সুন্দর ডোর দেখো এখানে ওপেন হয়ে গেছে তোমাদের জন্য, কিন্তু তোমরা কি করছো বলো তো, ব্যাকে দেখছো, অন্যদিকে তাকিয়ে রয়েছো। তো এই দিকে তাকাতে হবে তোমাদের এই ডোরে দিকে যেতে হবে, কারণ দেখো এখানে অপশানও তোমরা পাবে, প্রচুর ডোর রয়েছে এখানে, কোনটা দিয়ে যাবো না যাবো। খুব সুন্দর একটা ফিউচার আমি দেখতে পাচ্ছি এখানে, কিন্তু তার জন্য তোমায় কী করতে হবে, এই যে অন্ধকার দেখতে পাচ্ছ, ডোরের ওদিকে কিন্তু আলো, কিন্তু তুমি যেখানে আছো সেখানে প্রচুর অন্ধকার। এই মুহূর্তে কিন্তু লাইফে প্রচুর অন্ধকার, এই মুহূর্তে লাইফে প্রচুর এই অতীতের ট্রমা ফমা সব মনে করছো, এই এই হয়েছে আমার সাথে, এইগুলো কেন হলো, এইগুলো কেন হলো না, এইটা এই করলে বোধহয় এটা হতো না, এই যে সমস্ত ভাবছো আমি কেন, হ্যাঁ, এই জিনিসগুলো যদি ভাবতে থাকো, এই ডোরটা কিন্তু ওপেন হবে না তোমার জন্য। ডোরটা অলরেডি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, ক্রিয়েট করে দেওয়া হয়ে গেছে ইউনিভার্সের তরফ থেকে। তোমার মনটা পজিটিভ করো এবং ডোরটা তুমি গ্র্যাব করে নাও। ওকে, এখানেও এই দুটো কার্ড সেমই বলছে, একটা ডোর কিন্তু তোমার জন্য আমি নিউ ইউনিভার্স, নিউ ডোর একটা তোমার জন্য ওপেন করেছে। তো why not কি সেখানে যাও এবং নতুন এক্সপিরিয়েন্স করো লাইফে, নতুন সুন্দর এক্সপিরিয়েন্স করো। এই সমস্ত কি বলবো নেগেটিভিটি ছেড়ে, এই যে রিফ্লেক্টিংয়ের কার্ডটা এসছে, এমনি কিন্তু আসেনি। তুমি নেগেটিভিটিতে ঘেরা, তোমাকে সেই জন্য সাদা পড়তে বলা হচ্ছে, সেই জন্য মনটাকে শান্ত করতে বলা হচ্ছে। তোমার আশেপাশে প্রচুর নেগেটিভিটি কিন্তু ঘটছে, সেই জায়গা থেকে নিজেকে ক্লিয়ার করো, ক্লিন করো এবং সামনের দিকে এগিয়ে পড়ো। ওকে, তোমার জন্য অ্যাডভাইস ছিল। সো চলো আজকে এই অবধি থাক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসায় ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। অন্যটা দেখাবে সাথে তোমরা এবং শ্রেয়।